আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুকে আমি আল্লাহ তাআলা পুরো ছয় দিনে সৃষ্টি করছি। বলেন কয় দিনে? আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, ওমা বাইনাহুমা এই শব্দের অর্থ হচ্ছে এর মধ্যে যা কিছু আছে সব কিছুকে আল্লাহ তাআলা পুরা ছয় দিনে সৃষ্টি করছেন। আর এই পুরা পৃথিবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করিয়া মানব জাতিকে, মানুষকে আল্লাহ তাআলা উত্তম মাখলুক হিসাবে বিবেচনা করেছেন। এই উত্তম মাখলুককে আল্লাহ তাআলা এই দুনিয়ার জিন্দেগিতে মেহমান হিসেবে পাঠায়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটার দ্বারা আমরা বুঝতেছি আমরা কার মেহমান? বলেন আল্লাহ তাআলার মেহমান। আল্লাহ তাআলার মেহমান হিসেবে আমরা দুনিয়ার জিন্দেগিতে আসছি। আমরা যখন একটা মেহমানকে দাওয়াত দেই, মেহমান আসার আগেই কিন্তু বাজার ঘাট রান্না বান্না যা কিছু করতে হয় সব কিছু কিন্তু বাসায় আমরা করে আগে রেখে দেই। রেখে দেই না দেই না বলেন? মেহমান আসার আগেই সব কিছু রান্না বান্না করিয়া রেখে দিয়া আমরা সব কিছু প্রস্তুতি নিয়ে থাকি। তেমনি আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জিন্দেগিতে পাঠানোর আগে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুকে আল্লাহ তাআলা পুরো ছয় দিনে বানায়া পরে আমাদেরকে মেহমান হিসেবে পাঠায়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো মেহমানের কাজ হচ্ছে কি ভাই? দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ তাআলা হালাল একটা পথ দিয়েছেন, আর হারাম কাজ সেইটাও আল্লাহ তাআলা দুনিয়ার জিন্দেগিতে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন হালাল পথে চলো, আমি আল্লাহ তাআলা একটা নয় দুইটা নয় দশ দুনিয়ার সমান জান্নাত আমি আল্লাহ তোমাদেরকে দান করব। আর যদি কোনো ব্যক্তি হারাম পথে চলে, হালাল পথে যে চলে তারও দিন যাবে, হারাম পথে যে চলবে তারও কি যাবে? দিন চলে যাবে। কিন্তু হালাল পথে চলার দ্বারা আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করেছেন, আর হারাম পথে চলার দ্বারা আল্লাহ তাআলা জাহান্নামকে নির্দিষ্ট করেছেন। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নাম, জাহান্নামের আগুন সহ্য করার মতো শক্তি আমাদের কারো নাই প্রিয় মুসলমান ভাই। জাহান্নামের আগুন দুনিয়ার কোনো সাধারণ আগুন নয় রে মুসলমান। এ আগুন সহ্য করার মতো শক্তি আমাদের কারো নাই। এই জন্য আমাদের দুনিয়ার জিন্দেগিতে হালাল পথে চলিয়া আল্লাহ তাআলাকে খুশি করায়া ওই জান্নাতের মালিক এই দুনিয়ার জিন্দেগিতে হতে হবে। দুনিয়ার জিন্দেগিতে ওই জান্নাতের মালিক হতে হবে।
হালাল পথে চলার জন্য এক নম্বর শর্ত আছে প্রিয় মুসলমান ভাই, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় বান্দা হইতে চায়, যদি কোনো ব্যক্তি জান্নাত দুনিয়ার জিন্দেগিতে কামাই করতে চায়, যদি কোনো ব্যক্তি দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ তাআলার সন্তুষ্ট চায়, তো এক নম্বর কাজ হচ্ছে দুনিয়ার জিন্দেগিতে দেহটাকে সৎ পথে চালাইতে হবে। আর দেহটা সৎ পথে ওই সময় চলবে যখন আমার পেটের মধ্যে হালাল খাবার যাবে। হালাল খাবার যদি আমার পেটের ভিতরে যায়, হালাল খাবার খাওয়ার দ্বারা এই দেহটা সৎ পথে চালানো সোজা। আর যদি এই পেটের ভিতরে হারাম খাবার ঢোকে, হারাম খাবার যদি এই পেটের ভিতরে যায়, তো এই দেহকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এটা আল্লাহ তাআলার কথা। এই জন্য প্রিয় মুসলমান ভাই, আল্লাহ তাআলা হালাল খাবার কথা বলছে। হালাল খাবার আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে হালাল খাবার সম্পর্কে আয়াত নাযিল করে দিয়েছেন, যেটা হচ্ছে সূরাতুল বাকারা একশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ তাআলা বলতেছে, হে ঈমানদারগণ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে উৎকৃষ্ট খাবার দিয়েছি, তোমাদেরকে যে হালাল খাবার দিয়েছি, এর মধ্যে থেকে তোমাদের যা ইচ্ছা তোমরা খাবার খাইতে পারো। উৎকৃষ্ট খাবার, হালাল খাবার, পবিত্র খাবার যেটা আল্লাহ তাআলা মানুষের জন্য দিয়েছে, এই উৎকৃষ্ট খাবারের কথা আল্লাহ তাআলা বলতেছে, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য যে হালাল খাবার নির্ধারণ করেছি, উৎকৃষ্ট খাবার যে নির্দিষ্ট করেছি, এইটার মধ্যে থেকে তোমাদের যা ইচ্ছা তোমরা খাইতে পারো। বলেন সুবহানাল্লাহ। হালাল খাবার খাওয়ার পরে আল্লাহ তাআলা বলতেছেন, এই খাবার যে খাইবা তারপরে তোমাদের কি কাজ? ওয়াশকুরু লিল্লাহ। হালাল খাবার পেটের ভিতরে যাওয়ার দ্বারা আল্লাহ তাআলা যে আমাদের ভিতরে হালাল খাবার প্রবেশ করাইলো, আল্লাহ তাআলা আমাদেরকে যে হালাল খাবার খাওয়ার মতো তৌফিক যে আল্লাহ তাআলা দিয়েছেন, এরপরে আমাদের কাজ হচ্ছে ওয়াশকুরু লিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, এই খাবার খাওয়ার পরে তোমরা আমি আল্লাহ তাআলার উপরে শুকরিয়া আদায় করবে। বলেন সুবহানাল্লাহ। এই হালাল খাবার খাওয়ার তৌফিক কে দিয়েছে? জোরে আওয়াজ দিয়ে বলেন। হালাল খাবার যে দুনিয়ার জিন্দেগিতে খাবো, এই আদেশটা কে করেছে বলেন?
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ তাআলা বলতেছে, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য যে উৎকৃষ্ট খাবার আমি নির্ধারণ করেছি, এর মধ্যে থেকে তোমাদের যত ইচ্ছা তোমরা খাইতে পারো। খাওয়া দাওয়ার পরে আমি আল্লাহ তাআলার কাছে ওয়াশকুরু লিল্লাহি এবং শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করিয়া তারপরে বলতেছে ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন হালাল খাবার খাইবা, আমার শুকরিয়া আদায় করবা, এরপরে তোমাদের কাজ হচ্ছে আমি আল্লাহ তাআলার উপরে ইবাদত করবা। ইবাদত কার জন্য বলেন? ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য। এটা আল্লাহ তাআলা সূরাতুল বাকারা একশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন।